আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাগান বিলাসের কাটিং কিভাবে প্রতিস্থাপন করবেন, কিভাবে মাটি প্রস্তুত করবেন, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলেন ভিডিওটি আবার শুরু করা যাক। বাগান বিলাসের কাটিং থেকে কিভাবে চারা তৈরি করবেন তা আমার চ্যানেলে শর্টে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুব সহজে চারা প্রস্তুত করতে পারবেন। বাগান বিলাসের কাটিংগুলো প্রতিস্থাপনের জন্য আমাদের সর্বপ্রথম কাজ হবে মাটি প্রস্তুত করা।
আমি এখানে মাটি প্রস্তুত করছি। মাটি, বালি, ভার্মিকম্পোস্ট, হাড়ের গুঁড়া, শিংকুচি, নিমখোল, ডিমের খোসা গুঁড়া।
বাগানবিলাস গাছ প্রতিস্থাপনের জন্য আমি একটা টব নিয়ে নিলাম। টবের নিচে আপনারা অবশ্যই ছিদ্র করে নেবেন যাতে ড্রেনেজ সিস্টেম ভালো হয়। অতিরিক্ত জল জমে না থাকার জন্য আমি নিচে কিছু ইটের টুকরা দিয়ে দিলাম, একটা বালির লেয়ার দিয়ে দিলাম। গাছটাকে খুব সাবধানে বের করে নিতে হবে যাতে শিকড়ের কোনো ক্ষতি না হয়। দেখেন গাছটাকে খুব সাবধানে বের করে নিলাম। দেখেন নিচে কত শিকড় হয়ে গেছে। তৈরি করে রাখা মাটির মধ্যে গাছটাকে বসিয়ে দিলাম। এবার চারপাশ দিয়ে মাটি দিয়ে দিতে হবে। মাটি দেওয়া শেষ, এবার টব ভর্তি করে পানি দিয়ে দিতে হবে। ভিডিওতে দেখানো পদ্ধতিতে বাগানবিলাস গাছ প্রতিস্থাপন করলে আপনার গাছ দ্রুত গ্রো করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।